নমস্কার, আমি সুতপন, গল্পের ফেরিওয়ালা। আমি আবার এসে গেলাম আপনাদের সঙ্গে গল্প করব বলে। আমি আগের দিনই বলেছি আপনাদের সঙ্গে গল্প করব বিভিন্ন অজানা বিষয় এবং জানা বিষয়ের অজানা দিক নিয়ে। এর আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে গল্প করেছি যাদবপুর বিশ্ববিদ্যালয় কেমন করে জন্ম হলো সেটা নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে গল্প করব birendrakrishnabhadraকে নিয়ে। আমরা birendrakrishnabhadra মানে জানি যে এমন একজন মানুষ, অর্থাৎ যে মানুষটা বলতেই আমরা বুঝি mohaloya, মহিষাসুর মর্দিনী, চণ্ডীপাঠ। এই চণ্ডীপাঠ মানেই কিন্তু একটা খুব সিরিয়াস ব্যাপার, আর এই সিরিয়াসনেসের জন্যই কিন্তু আমরা সেই আড্ডাবাজ, একটা মজার মানুষ যে birendrakrishnabhadra, অর্থাৎ তার সিরিয়াসনেসের বাইরে যে মজা এবং আড্ডা, তার চরিত্রের যে একটা অন্যতম প্রধান বৈশিষ্ট্য, সেটা কিন্তু আমরা আর খুঁজে পাই না। আজকে আমার আলোচনার বিষয় সেই মজার মানুষ birendrakrishnabhadraকে নিয়ে। প্রথমে যে গল্পটা করব birendrakrishnabhadra সম্পর্কে, সেটা হচ্ছে একদম ছোটবেলায় তার স্কুলে পড়াশোনায় তিনি খুব খারাপ ছিলেন না, কিন্তু তার পড়াশোনার থেকেও বেশি যেটা ছিল সেটা হলো যে দুষ্টুমি করা। দুষ্টুমি করাই ছিল ক্লাসে তার প্রধান লক্ষ্য। এবং দুষ্টুমি একই রকম নয়, ভিন্ন ভিন্নভাবে তিনি দুষ্টুমির পন্থা উদ্ভাবন করতেন এবং তার লক্ষ্যই ছিল এই দুষ্টুমিতেও তিনি সেরা হবেন। যেমন ক্লাসে প্রথম দিনকে এলেই কাজ ছিল তার, তাকে ল্যাং মেরে ফেলে দেওয়া। তো একদিন হলো কি, সেই সময় ছেলেরা সকলেই অনেক লম্বা লম্বা চুল রাখতো, তো স্বভাবতই তার চুলও ছিল বেশ লম্বা লম্বা। এবং কি হলো না, একদিন নিজের ওই লম্বা চুলের সঙ্গে একটা নকল টিকি বানিয়ে তাতে বেঁধে আর ঠিক গরু যেরকম করে মাছি তাড়ায় সেরকম করে এপাশ ওপাশ এপাশ ওপাশ করে ছটফট করছিল। আর ক্লাসের সমস্ত ছেলেরা একেবারে হৈ হৈ করে হেসে ফেটে পড়ে গড়াগড়ি দিচ্ছে। হঠাৎ করে ক্লাসের টিচাররা ছিলেন, তাদের মনে হলো কি ব্যাপার। সেখান থেকে একজন টিচার বেরিয়ে এসে ক্লাসরুমে দেখলেন, ও এই অবস্থা। তারপরে যেটা হলো, একবারে উত্তম মধ্যম বীরেন্দ্রকৃষ্ণকে দিলেন। ব্যাস, এই দুষ্টুমিতে তার যত উৎসাহ ছিল, খেলাধুলায় কিন্তু তত উৎসাহ ছিল না। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে খেলাধুলায় তিনি দড় ছিলেন না। তিনি নিজেই বলেছেন যে আমি ঘুড়ি ওড়াতে পারতাম, কিন্তু অন্যের ঘুড়ি কখনোই কাটতে পারতাম না। একদিন গড়ের মাঠে খেলতে গেছেন, তো তারপরে বাড়ি ফিরে এসে বাবার কাছে শুনলেন, ওসব খেলা ফেলা ছেড়ে দাও, খেলাধুলো করে কাজ নেই। ব্যাস, এখানেই তার খেলাধুলা ইতি। birendrakrishnabhadra লেখাপড়ায় ছোটবেলা থেকেই তার মন ছিল না।
যতটা মন ছিল তার দুষ্টুমিতে। এবং তিনি তলে তলে কিন্তু বিশেষ করে মানে অঙ্ক তো একদমই ভালো লাগতো না, কিন্তু তার কাছে অনেকগুলো অঙ্কের বই ছিল। তিনি কিন্তু তলে তলে ঠিক করে রেখেছিলেন যে এই বইগুলোকে আমি কিন্তু একদিন বিদায় দেবই, জলাঞ্জলি দেবই। ঠিক অপেক্ষা করেছিলেন সেই দিন পর্যন্ত যখন তার ম্যাট্রিক পরীক্ষা হয়ে গেল। ম্যাট্রিক পরীক্ষায় রেজাল্ট বেরোনোর পরদিন পাশ করলেন। তার চুপি চুপি বইগুলোকে ব্যাগে করে নিয়ে গিয়ে একেবারে ওম শান্তি ওম শান্তি ওম শান্তি করতে করতে সব কটা অঙ্কের বই গঙ্গার জলে ভাসিয়ে দিলেন। এতক্ষণ ধরে birendrakrishnabhadraর যে গল্পগুলো আমি আপনাদের বলছিলাম সেগুলো ছাত্র বয়সের অনেক ছোটবেলার গল্প। এবারে আমি একটা গল্প আপনাদের বলবো যে গল্পটা অনেক বড় বয়সের। তখন তিনি কলেজ থেকে, স্কটিশ চার্চ কলেজ থেকে গ্র্যাজুয়েট হয়েছেন। তারপর তিনি রেলে জয়েন করেছেন চাকরিতে। রেলের চাকরি ছেড়ে দিয়ে তিনি রেডিও অফিসে যোগ দিয়েছেন এইরকম একটা সময়। তো স্টেশন ডিরেক্টরের নির্দেশে তার দায়িত্ব পড়ল খেলার ধারা বিবরণী তাকে দিতে হবে একদম সরাসরি মাঠ থেকে। যন্ত্রপাতি নিয়ে মাঠে উপস্থিত হলেন। এবার এখানে বলে রাখি, তখনও পর্যন্ত কিন্তু তিনি যে খেলার যে বিষয়টা, খেলার নিয়মকানুন সম্পর্কে তার যে জ্ঞান সেটা কিন্তু ছিল না এবং সেটা সকলেই কিন্তু জানতেন। তবুও স্টেশন ডিরেক্টর তাকে সেখানে দায়িত্ব দিয়েছেন। তো কর্তার ইচ্ছায় কর্ম যা হয় তাকে তো সেটা করতেই হবে। এবং শুধু কর্তার ইচ্ছায় কর্ম যেটা, সেটা বললেও পুরোটা ভুল বলা হবে, কারণ তার নিজেরও কিন্তু ইচ্ছা ছিল। তার নিজের এটা একবারও মনে হয়নি যে খেলার ধারা বিবরণী দেওয়ার বিষয়ে তার পুঙ্খানুপুঙ্খ জ্ঞান আছে কিনা। আর সবথেকে বড় কথা, তার ভেতরে তো প্রচণ্ড উৎসাহ ছিল, রেডিওকে তো তিনি নতুন করে জন্ম দিয়েছেন। তো যাই হোক, তিনি চলে গেলেন খেলার ধারা বিবরণী দিতে। খেলা শুরু হয়েছে, মাঝ মাঠ পেরিয়ে অপোনেন্ট টিমের প্লেয়ার একেবারে পেনাল্টি বক্সের মধ্যে ঢুকে পড়েছে। হঠাৎ করে সব চুপচাপ। birendrakrishnabhadra হতভম্ব হয়ে গিয়ে তিনিও চুপচাপ হয়ে গেলেন, ফলে রেডিও বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পরে বোঝা গেল যে অপোনেন্ট দুই টিমের মধ্যে গোলমাল শুরু হয়েছে এবং সেই গোলমালটা কিছুক্ষণ পরে সামলালেন গোলকিপার। তারপর তিনি কিছু বুঝতে পারেননি, যেহেতু থেমে গিয়েছিলেন, আবার সম্বিত ফিরে পেয়ে নিজে আবার ধারা বিবরণী চালু করলেন। এরপরে আবার খেলা চলতে শুরু করলো। একদম কিছুক্ষণ পরে বল একেবারে অপোনেন্ট টিম নেট ফুঁড়ে দিল, গোল হয়ে গেল। সঙ্গে সঙ্গে তিনি কি বলবেন বুঝতে না পেরে বলে ফেললেন, হ্যান্ডবল হয়েছে, হ্যান্ডবল, হ্যান্ডবল। পাশ থেকে একজন ঠিক করে তাকে শুধরে দেওয়ার জন্য বললে, আরে হ্যান্ডবল নয়, হ্যান্ডবল নয়, গোল হয়েছে, গোল। এইবারে আমি আপনাদের একটা গল্প বলবো। এই গল্পটা একদম অন্য ধরনের। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, চারিদিকে দুর্ভিক্ষ, মহামারী, হ্যাঁ, একটার পর একটা ঘটনা ঘটছে, ব্ল্যাক আউট, জিনিসের দাম একেবারে আগুনের মতো। এই রকম সময় সরকারের তরফ থেকে ভারত রক্ষা বিধান অনুযায়ী বলে দেওয়া হলো যে 50 জনের বেশি কাউকে নেমন্তন্ন করে খাওয়া যাবে না। এই রকম একটা সময় বেশ কিছু মানুষ যাদের হাতে পয়সা আছে, ক্ষমতা আছে, তারা এই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে 50 জনের জায়গায় তাদের বিয়ে বাড়িতে বা কাজের দিন উপলক্ষে 1000 জন লোককে নেমন্তন্ন করে খাওয়াচ্ছেন। তো এই হলো কি, এই সময়টাতে birendrakrishnabhadra রেডিওর যে পত্রিকা বেতার জগৎ, সেই পত্রিকায় বিরূপাক্ষ নামে বিভিন্ন ধরনের তির্যক ভঙ্গিতে ব্যঙ্গাত্মকমূলক লেখা লিখছেন এবং তিনি সেটাকে সমাজের সামনে তুলে ধরছেন। সেখানে তিনি লিখছেন, কর্তার মেজ বোনের মেয়ে ভুঁদিটার বিয়ে, তার কলকাতার বাড়িতে বিস্তর ঝঞ্ঝাট, লৌকিকতা কমাবার কথা বললে কেউ আমলই দেয় না, তাই বলে চারটে মাসিকে বলা হবে না। মেজ পিসির ননদরা সব কাজে আমাদের বলে, তাদের না বললে চলে? বড়দির যা ভুঁদির তিনটে সায়া সেলাই করে দিয়েছে, তাকে না বললে চলে? ছোট ঠাকিমার ভাসুরজিকে না বললে বরণডালা তৈরি করবে কে? ওই নমাসির দেওরজিদের না বললে চলে? বড় মামার দুই শালিকে বাদ দিলে কি আর এমন খরচটা কমবে? আরে বাবা, ভুদির তো আর পাঁচবার বিয়ে হচ্ছে না। এতক্ষণ আমি আপনাদের পরপর তো birendrakrishnabhadra সম্পর্কে গল্প বলছিলাম অনলাইনে এই গল্পের আসরে। এইবারে যে গল্পটা বলবো সেই গল্পটা একদম আলাদা এবং এই গল্পটা আমাদের জাতীয় জীবন বা জাতীয় উৎসবের, বাঙালির জাতীয় উৎসবের সঙ্গে যুক্ত। সেই গল্পটা হলো দুর্গাপুজোর সঙ্গে সম্পর্কিত। সেই সময় আকাশবাণী কলকাতার স্টেশন ডিরেক্টর ছিলেন স্টেপলটন সাহেব। সেই সময় আমরা বলেছি, আগে দেখেছি যে আমি বললাম আগের গল্পতে যে birendrakrishnabhadra-র ওপরে দায়িত্ব পড়েছিল একেবারে সরাসরি মাঠে গিয়ে খেলার ধারা বিবরণী দেওয়ার। এবারেও তার উপর দায়িত্ব পড়ল বিসর্জনের দুর্গা প্রতিমার যে শোভাযাত্রা সেটা কীরকম করে যাবে তার সরাসরি ধারা বিবরণী দিতে হবে। মুশকিল হচ্ছে যে এই অনুষ্ঠানের দায়িত্ব যার ওপর দেওয়া ছিল তিনি কলকাতার রাস্তাঘাট সম্পর্কে তার সেই অর্থে ধারণা ছিল না এবং তিনি জানতেনই না যে কোন রাস্তা দিয়ে বিসর্জনের শোভাযাত্রা যাবে গঙ্গায়। ফলে তিনি তাকে নির্দেশ দিলেন অমুক রাস্তায় অমুক জায়গায় গিয়ে বসো। তিনি যন্ত্রপাতি নিয়ে বসে পড়লেন সেখানে গিয়ে। কিছুক্ষণ তার পরে তার মাথায় এলো যে যা বাবা, এখান দিয়ে তো কোনো ঠাকুরই যায় না, এখন কর্তার ইচ্ছায় কর্ম, তা তো না বলা যাবে না এবং সেখান থেকে সরে আসার মতো সময়ও তার নেই। আর কিছুক্ষণ পর লাফিয়ে গিয়ে যে ঠাকুর দেখে আসবে, তারপর লাফ দিয়ে গিয়ে যে আবার মাইক্রোফোন হাতে নিয়ে যে তিনি ধারা বিবরণী দেবেন শোভাযাত্রা, তাও হয় না। হঠাৎ করে একটু ভেবে নিয়ে তিনি ভাবলেন, আরে ঠিক আছে, আরে বাবা এটা তো রেডিওর অনুষ্ঠান, লোকে তো আর দেখছে না, শুধু তো শুনবে। তো কিছুক্ষণ পরে তিনি একদম রেডি হয়ে ধারা বিবরণী দিতে, এই শোভাযাত্রার ধারা বিবরণী দিতে শুরু করে দিলেন। কীরকমভাবে দিচ্ছেন দেখুন। ধীরে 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 শুনতে পাচ্ছি ঢাকের শব্দ, এই যে মা আসছেন, চারিদিকে তারা অপূর্ব শোভা ছড়িয়ে, দলে দলে লোক আসছে জন সমুদ্রের মতন, দলে দলে লোক আসছে সমুদ্রের মতো, চারিদিকে লোকের লোকারণ্য, মা আমাদের মধ্যেই উদয় হচ্ছেন।
এইভাবে তিনি তার ধারা বিবরণী শুরু করছেন অপূর্বভাবে, এবং এই ধারা বিবরণীতে কোথাও তার ছেদ নেই এবং কোনোভাবে বোঝার উপায় নেই যে এই রাস্তাটা দিয়ে বলে না দিলে বোঝার উপায় নেই যে এই রাস্তা দিয়ে ঠাকুর যায়নি, এবং সবটাই তিনি মনে মনে কল্পনা করে এটা করেছেন। এবং যেটা বলা হয় যে সত্যিই একদম হাতে কলমে বাংলার রেডিও স্টেশনের যে জন্মদাতা birendrakrishnabhadra, এবং এই মানুষটা যে শুধু কঠিন নয়, চণ্ডীপাঠের মাধ্যমেই তার যে জীবন, তার প্রতিভা যে আটকে থাকবে তা নয়, এবং তিনি সেটা বারে বারে প্রমাণ করলেন রেডিওর জন্ম দিয়ে। এবং তিনি চণ্ডীপাঠের মধ্য দিয়ে যেমন একটা মিথ হয়ে দাঁড়িয়েছেন, এবং রেডিওর বাইরে তিনি মানে প্রথাগত অনুষ্ঠান বা চণ্ডীপাঠের বাইরেও নিজেকে ভিন্ন ভিন্নভাবে ছড়িয়ে দিয়েছেন। এতক্ষণ ধরে আমি আপনাদের সঙ্গে গল্প করছিলাম মজার মানুষ birendrakrishnabhadra সম্পর্কে। তো আজকের এই অনুষ্ঠানটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রথমে লাইক করবেন, আর যদি মনে হয় এ বিষয়ে আপনাদের নিজস্ব বক্তব্য আছে, বা আমি অনুরোধও করছি আপনাদের এ বিষয়ে ভালো লাগা মন্দ লাগা নিয়ে আপনারা মতামত দিন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর যদি মনে হয় যে এই অনুষ্ঠানটা সত্যিই অনেক মানুষের কাছে আমাকে এই অনুষ্ঠানটার মধ্য দিয়ে ছড়িয়ে দেওয়ার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর যদি মনে করেন যে এই অনুষ্ঠানটার একটা আলাদা করে গ্রহণযোগ্যতা আছে এবং শোনার সত্যিই প্রয়োজন আছে, তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে তো মজার মানুষ birendrakrishnabhadra সম্পর্কে আমি আপনাদের কাছে তার অজানা দিকটা বললাম। এরকম অনেক গল্প বিভিন্ন ব্যক্তি সম্পর্কে, প্রতিষ্ঠান সম্পর্কে আছে, যেটা আমি শুরুতেই বলেছি যে বিভিন্ন অজানা বিষয় এবং জানা বিষয়ের অজানা দিক নিয়ে আপনাদের কাছে আমি গল্প করব, আসবো আগামী ভিন্ন ভিন্ন পর্বে। আর আপনারা সকলে ভালো থাকুন, আমার নমস্কার।